সালাম আলাইকুম বন্ধুরা, দেখো এই দুই হিন্দি দিন দুপুরে খেমা চুরি করার লেগে এই ধই খেমা খুলে একদম নিয়ে যাওয়ার লগে রেডি।
লাগাও খামা লাগাও।
ঘুম থেকে উঠে দেখি এই দুজন খেমা
जो जिधर था उधर ही लगा हो जाएगा, और थोड़ा सा गलती होगा तो नहीं होगा।
এখন গাড়ি নিয়ে চলে যেত। আমি যদি আর 1 ঘন্টা কিংবা আধ ঘন্টা শুয়ে থাকতাম, সব নিয়ে চলে যেত।
এই যে একটা খেমা তৈরি হয়েছে,
এদেরকে ধরার পর আবার এই খেমা যেমন ছিল সেইভাবে লাগা করাছি। আর এদেরকে জিজ্ঞেস করছি, তোরা আমার খেমা কেন নিয়ে গেছিলি?
जो जिधर था उधर ही लगा दो, हो जाएगा, जल्दी जल्दी हो जाएगा। बस लगाओ, तुम लोग लगाओ, तुम लोग का तो हम लोग कुछ नहीं बोलेगा, बस तुम लोग लगा के भाग जाओ।
তখন এরা বলে যে আমরা নিয়ে যাচ্ছি না, আমাদেরকে এক কুয়েতি নিয়ে এলো, নিয়ে এসে বলছে যে এই খেমাটা আমার, তোদেরকে 10 দিনার করে দেব যদি খুলে আমার গাড়িতে চাপিয়ে দিস। তার জন্য আমরা এইসব খুলে তার গাড়িতে চাপিয়ে দেবো বলে কথা হয়েছিল। এখন কুয়েতি এখন নাই, কুয়েতি খোলা হলে পরে আসবে, কিন্তু কুয়েতি এদেরকে ধোকা দিয়েছে। কুয়েতি হচ্ছে আসল চোর। এইভাবে এদের সঙ্গে সব খুলে নিয়ে চুরি করে নিয়ে পালাতো আমাদের এই খেমাটা। তাই কুয়েতিকে তো ধরতে পারলাম না, আসল যে চোর তাকে ধরতে পারিনি। এখন এরা টাকার লালচে এসে আমার খেমা এরকমভাবে খুলেছে, খুলে তার গাড়িতে চাপিয়ে দিত, গাড়িতে চাপিয়ে দিত, সে নিয়ে চলে যেত। দেখো কেমন চোর। কুয়েতেও আজকাল চুরি হয়েছে। আগে জানতাম খেমাতে গ্যাস, জেনারেটর, মোটর এগুলো চুরি হতো। এখন পুরাপুরি গোটাগুটি খেমা তুলে নিয়ে যাওয়ার লেগে এই ধর দুই হিন্দিকে নিয়ে এসেছিল। এই দুই হিন্দি ছাগলের কাজ করে, পেপসির ডাব্বা এটা ওটা করে টুকা ছিল। তাই এদেরকে নিয়ে এসেছে, 10 দিনার করে দেবো, চ আমার ওই খেমাটা খুলে আমার গাড়িতে চাপিয়ে দেবে। তাই আর এসেছিলো, তাই এদেরকে ধরে ফেলাইছি। এখন এদেরকে নিয়ে আবার সে খেমাটাকে যেমন ছিল তেমনি করে আবার লাগিয়ে দিয়েছি।
नहीं, अगर कुवैती लौंडी रहता लोग ना तो हम।
সব খুলে দিয়েছিল, এক এক করে লাগাচ্ছে আবার।
এরা কান্দাকাটি করছে যেন আমাদের কুয়েত থেকে বলিস নিয়ে না তো আমাদেরকে খরচ মেরে বাড়ি পাঠিয়ে দেবে, কান্দাকাটি করছে। তাই আমি বললাম তা ঠিক আছে, তোরা এরকমভাবে লাগিয়ে দিয়ে চলে যা, যা তোদেরকে ছেড়ে দেবো, তোদের কোনো দোষ নাই, আসল চোর হচ্ছে কুয়েতি, এরকমভাবে তোরা আসিস না, এরকম বুঝাইলাম ওদেরকে। এখন বললাম, তোরা তাড়াতাড়ি করে রাগ দিয়ে পালিয়ে যায় না তো কুয়েতি এলে পরে বলবে যে এক কেন খোলা, এক কেন কেন এরকম, এখন তোরাও ধরা পড়ে যাবি।
पहले पूरा लगा लो।
তাই এরা তাড়াতাড়ি করে লাগাবার চেষ্টা করছে, তা তাড়াতাড়ি লাগিয়ে দিচ্ছে,
দিয়ে এবার আমি তোমাকে দেখতে পেলাম।
বুঝলে?
তাজকে ফোন করবে যে হ্যাঁ গো তাজ কী ব্যাপার পালাছো, তাহলে ফোন করলেই তো হয়।
কি তুমি চলে এসো, তোমার খামা খুলতে যে
হ্যাঁ
এবার আমি
সবই লাগা হয়ে এলো, আর বেশি নাই।
খুললে তো বলো।
আজকে কি ব্যাপার লিয়া চলে গেল নাকি এবার?
ওই খুলে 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 সব সাইডে সাইডে থুয়েছে। ওই যে আর একটা,
পালাছো কেন তো?
আমার কাজ পড়েছে, আমার কাজ পড়েছে না।
তা কাজটা করে আসি, যাও যাও। সবারই তো কাজ পড়েছে, কোনো মুখই ধুনি আমি পেশাব করিনি কিছু করিনি।
এদের দুজন বাড়ি ইন্ডিয়া, ইন্ডিয়া ইউপি, এরা দুজনে ইউপির। কুয়েতি আছে কতি দূর থেকে নিশ্চয়ই গাড়িতে বসে বসে দেখছে। এদের খোলা হয়ে গেলে পরে বাস গাড়ি নিয়ে চলে যাবে, তাড়াতাড়ি করে বলবে এদেরকে চাপিয়ে দে, নিয়ে চলে যাবে। এরা কোনো কিছু বুঝতেই পারবে না যে কার খামা খুলে দিচ্ছি কি না দিচ্ছি, কিছু বুঝতেই পারবে না।
এই ভিডিও পাঠিয়ে দেখো।
আরও কুয়েতে এটা নিয়ে যাবে, নিয়ে যেয়ে আর কোনো কাজে লাগাবে। এরকম করে বদুরা, বদুদের ছাগল থাকে, ও টেঙে দেবে, ছাগল থাকবে। তাই আবার একটু ভালো হলে পরে ওরা ওদের দেওয়া নিয়ে করবে, ওরা বসবাস করবে।
क्या है नहीं मालूम है मेरे को।
सही
तुम किसी को भी काम करोगे तुम्हारा आज अक्ल होना चाहिए, ठीक है?
सही अकिल तो मर गए भैया। अब हम
अक्ल मर गए। वो अंदर आया था बेटी,
अंदर नहीं, गाड़ी वहाँ देखो भैया, वो देखो गाड़ी आओ आओ दिखाता हूँ, इधर आओ आओ देखो, हम झूठ नहीं बोलता है। यहाँ से ऐसे बोले तो लाले हम जब उतरल ये अरे झूठ नहीं बोलता। ताजा गाड़ी है, झूठ नहीं बोलते हम। पसंद लोग कौन गाड़ी है भैया? अरे हम पसंद ऊँट हम लोग ऊँट बना चार गो ऊँटे कार करेंगे भैया।
बाद में गाड़ी लेके कहाँ गया?
इधर गया उल्टा जा रहा हूँ डायना लेने। हाँ इधर से आया
किधर से आया वो? ये गाड़ी
गया। हाँ ना हम देखा, हम झूठ नहीं बोलो, हम पता नहीं कितना
काका तो
जिंदगी में ऐसा भारी गलती नहीं।
नाम पूछ लेने का ना, कोई भी आके बोलेगा मैं वो क्षमा करूँ, तुम्हारा जो छागो बकरी का काम है, मैं जाके बोलेगा ये बकरी मेरे को पास दे दो, तुम जो कौन बोला तुम्हारा कोई क्या नाम है? कोई को फोन लगा, कोई को फोन लगा। বেরিয়ে আসি দেখো, খামা টামা সব চুরি করলে पहले तो हमारा पाता पाता था। বেরিয়ে আসি দেখো, আর একটু হলে পরে এমন বাস খেতাম না।
ভিডিও বড় হয়ে যাবে বলে সম্পূর্ণ দেখালাম না। এই যে সব কাজ শেষের পরে খেমাটা দেখো, সব খুলে খুলে বাইরে রেখেছিল, কমপ্লিট হয়ে গেল এখন কাজ, তারা চলে গেল। এই দেখো এরকমভাবে খেমাটা থাকবে, সব লাগা কমপ্লিট হয়ে গেল।